প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি Hemanta Tutorial পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি সংসদের আজকে যে নীতি বা নিয়ম জারি হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, কিছুদিন আগে সংসদে বেশ কিছু নিয়ম জারি হয়েছিল, সেগুলো আমরা তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি। আজকে নতুন নিয়ম একটা জারি হয়েছে, তো সেই নিয়মটা হলো সময়ের পরিবর্তন। তোমাদের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের যে সময়টা ছিল, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা ছাত্রছাত্রীদের জন্য সময় ছিল 11:45 থেকে 3টে পর্যন্ত, উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরও সেম সময় ছিল। সেই সময়টা এগিয়ে নিয়ে 9:45 থেকে 1টা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ 9:45-এর মধ্যে তোমাদের ক্লাসে উপস্থিত হতে হবে এবং 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। এই দুটো টাইম একই থাকবে, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্যই থাকবে। এই দুটো সময় শুধু এগিয়ে দেওয়া হলো, কিন্তু তাদের বিষয় এবং তাদের যে ডেট, সেই ডেট কোন কোন ডেটে কোন বিষয়ে পরীক্ষা হবে, সেই যেমন রুটিন তাদের ছিল সেই রুটিনে তাদের পরীক্ষা হবে। অর্থাৎ দিন বা ডেটের কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র সময়ের পরিবর্তন হয়েছে, সময়টা এগিয়ে দেওয়া হয়েছে। তো কেন করা হলো সেই বিষয়ে আমরা বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি হয়তো পর্ষদ বুঝেছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে টাইমটা হচ্ছিল তার ফলে কি একাদশ শ্রেণীর পরীক্ষা নিতে অসুবিধা হচ্ছিল, সেই সময় অর্থাৎ একাদশ শ্রেণীর কথা মাথায় রেখে সেই টাইমটা করা হয়েছে, যাতে যেমন আগে যেমন ছিল যে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিক প্রথম ধাপ হতো, সেকেন্ড ধাপে 11 ক্লাস হতো, ঠিক সেইভাবেই সেই জিনিসটা মাথায় রেখেই হয়তো আবার সেই পরিবর্তন করেছে, যাতে একই সময় মানে একই ডেটে উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণী উভয় পরীক্ষাটা যেন নিতে পারে, সেই দিকে মাথায় রেখে হয়তো করেছে। কারণ হচ্ছে তো আমার যেটা মনে হয়, দীর্ঘদিন যদি এইভাবে পরীক্ষা হতে থাকে, ধরো উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো, তারপর দেখা গেলো যে তাদের পরে সেই স্কুলে এদের পরে হয়তো 11 ক্লাসের পরীক্ষা হচ্ছে, হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যদি পরীক্ষা চলতে থাকে তাহলে যে সমস্ত নতুন ক্লাসগুলো শুরু হয়েছে, অর্থাৎ 5, 6, 7, 8, 9, 10, তাদের হয়তো ক্লাস নিতে অসুবিধা হবে বা তাদের ক্লাসে ছুটি থাকতে পারে। এই তাদের কথা মাথায় রেখে অর্থাৎ পর্ষদ এই সিদ্ধান্তটা নিয়েছে। এটা আমার একান্ত ব্যক্তিগতভাবে আমি এটা বললাম, পর্ষদ কি সিদ্ধান্ত কেন নিয়েছে সেই ব্যাপার আমি এখন বলতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। আর এতে তোমাদের সময় পরিবর্তনে তোমাদের সুবিধা হলো না অসুবিধা হলো সে বিষয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।